Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি দীপালি, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আবারও। তো দেখো কি বলবো বলো তো, কালকে তো তোমাদেরকে দেখালাম এই যে মানে বৃষ্টি হচ্ছিল, তারপরে বৃষ্টিটা বন্ধ হলো, ভাবলাম যে পরে বৃষ্টি হবে। কালকে আর বৃষ্টি হয়নি, কালকে কড়া রোদ্দুর উঠে গেছিলো। কিন্তু আজকের এখনও মানে একদম গুড়ি গুড়ি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। আজকে তো ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে বৃষ্টি হবে, জানি না হবে কি না। তো এই যে দেখো বৃষ্টি হচ্ছে মাঝরাত্রির থেকে, ওই মাঝরাত্রি না ভোরের দিক দিয়ে, কালকেও ভোরের দিক দিয়ে হয়েছিল, আজকেও ভোরের দিক দিয়ে বৃষ্টিটা শুরু হয়েছে। তো এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আর আমি ছাদে আসলাম, ওই যে মুরগি বাচ্চা কালকে নিয়ে এসেছি, দেখছো মুরগি বাচ্চাগুলোকে ওই যে কাপড় টাপড় দিয়ে যেভাবে রাখি প্রত্যেকবার আর কি, সেভাবে রেখেছি। দেখলাম একবার, এখন দেখছি ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো এখন বার করবো না, এখন ভেতরে একটু খাবার ছিটিয়ে দেবো, ওরা খাবে। ভেতরটাতে একটু খাবার দিয়ে দেবো, ওরা খাবে। আর হচ্ছে এখন বার করবো না, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, আমারই গা শিরশির করছে একটু একটু, বৃষ্টি হচ্ছে যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তো তার জন্যই এখন বার করবো না। এখন একটু থাক আলোর মধ্যে, রোদ্রের মধ্যে, আর একটু পরে একটু বেলা হোক, আর একটু বেলা হোক, তারপর বার করবো। এখন বাজে 6:30, 6:30 না 6:45 মতন হবে। তো আমি ওদেরকে খাবারটা দিয়ে, আর যেহেতু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে এক ফোঁটা দু ফোঁটা, তো পরে জোরে বৃষ্টি নামতে পারে, তো আমি কী করবো বলতো, একবারে গাছের ফুলগুলো তুলে নিয়ে যাবো। যে কটা ফুল ফুটেছে এই যে গাছের মধ্যে দেখো, তো যে কটা ফুল ফুটেছে সে ফুল কটা তুলে নিয়ে যাবো। তো চলো আমি হচ্ছে আগে ওদেরকে খাবারটা দিয়ে দিই, তারপরে খাবারটা দিয়ে হাতটা ধুয়ে তারপরে হচ্ছে ওই কী বলে ফুলগুলো তুলবো। তারপরে আমি যাবো স্নান করতে। কালকে মাথায় তেল দিয়ে রেখেছি, রবিবার শ্যাম্পু করিনি, তো আজকে শ্যাম্পু করবো। জেনারেলি আমি সোমবারও শ্যাম্পু করি না, সোমবার আমার ছেলের জন্মবার, সেই জন্য সোমবারটাও আমি শ্যাম্পু করি না জেনারেলি, কিন্তু যেহেতু রবিবার করিনি তাই আজকে করবো। আর এই যে করলা, এই গাছটাতে এত করলা ধরেছে, কত করলা ধরেছিল, কিন্তু বুঝতে পারছি না, করলাগুলো সব হলুদ হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। দেখো তারপরে দেখাই তোমাদেরকে কত করলা শুকিয়ে গেছে। বৃষ্টির মধ্যে ট্রেন যাচ্ছে, দেখো কি সুন্দর লাগে না ট্রেনের মধ্যে থাকলে, আর বৃষ্টি পড়লে কত সুন্দর লাগে দেখতে, জানলা দিয়ে দারুণ লাগে, কিন্তু আমার বেশ ভালো লাগে দেখতে। একটাই শুধু করলা বড় হয়েছে, আর বাকি সব করলাগুলো দেখো শুকিয়ে যাচ্ছে। তোমাদেরকে দেখাই আমি, এই দেখো এরকম প্রচুর করলা শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ? এরকম ভাবে শুকিয়ে যাচ্ছে, এতটুকুটুকু হয়েছে আর সব শুকিয়ে যাচ্ছে। দেখো প্রচুর করলা শুকিয়ে গেছে, এইভাবে কত করলা শুকিয়ে গেছে। আর এদিকে পুঁই শাকের ওইদিকে দুটো মাথা ঝুলে গেছে, পুঁই শাকের মাথাগুলো একটু বেঁধে দিই। দেখো মুরগির খাবার দিয়ে দিলাম। আর বলতে বলতে দেখো বৃষ্টিটা কিন্তু আবার এসেই গেল, বৃষ্টির আওয়াজ পাচ্ছ আশা করি তোমরা, বৃষ্টিটা আবার এসেই গেল। তো আমি ফুলটা তুলে তারপরেই যাই চান করতে। চলো ফুলটা তুলে নিই।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টিটাও নেমে গেল ঝিরঝির করে। আর আমি ফুলগুলো তুলে নিই, কেন স্নান করতে আবার বৃষ্টির মধ্যে ফুল তুলতে আসলে স্নান করে আবার ভিজে যাবো, এর জন্যে স্নান করতে যাওয়ার আগেই ভাবলাম ফুলগুলো তুলে নিই। ফুলগুলো তুলে শাশুড়িকে দিয়ে দিই, পুজো করবে। তো ওই জন্যই ভাবলাম যে না, বৃষ্টিটা পড়ছে যখন তাহলে আগে ফুলটা তুলে তারপরেই যাই স্নান করতে। তো চলো আমি ফুলগুলো তুলে নিই।
আমি স্নান করার জন্য নিচে নেমেছিলাম আর বসেছিলাম, তোমাদের দাদা হচ্ছে বাথরুমে গেছিলো বলে এখন দেখছি বৃষ্টি নেমেছে, আমি এখন বৃষ্টিতে স্নান করবো। এখন আমি বৃষ্টিতে স্নান করবো।
এই বৃষ্টিতে ভিজতেছো তো, তারপরে বুঝবা কি কেমন লাগে।
জল আনছিস কেন? জল আনে? জল আন না, ও ভিজে বৃষ্টিতে চলে যাবে। আয় আয়, ছুটে আয়, ছুটে যা, ছুটে আয়, ছুটে যা, পালা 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 পালা। টাটা, স্নান করতে যাই।
গোপাল কই? গোপাল নম করে মানুষে
গোপাল নম করো, গোপালকে নম করো। কানে হাত দিয়ে নম করে, কানে হাত দিয়ে।
নম করে।
আমা বাসি কাজ করে এসছো? উঠান ঝাড় দিচ্ছ? উঠান ঝাড় দিয়েছ? হ্যাঁ, অপরাধে যাবো। উঠান ঝাড় দিয়েছো? ও বাসন মাজছো? রান্না হয়ে গেছে? রান্না হয়ে গেছে? সব করে এসছে। তো এই যে দেখো বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30। আর এখানে অল্প পান্তা ভাত আছে, আমি পান্তা ভাতটা নিয়ে যাচ্ছি, মুরগিকে দেবো। আর এই হাতে আছে মোবাইল ধরেছে, আবার হাতে প্লাস্টিকের শুকনো হয়েছে কাঁচা লঙ্কা করে লাল হয়ে গেছে, ওগুলো রোদ্দুরে দেবো শুকাতে, তো সেটা নিয়ে আসলাম। আর হচ্ছে কি বলতো, সকাল থেকে আমি ভিডিও করিনি, ইচ্ছা করছে না। সেই সকালে একটু ভিডিও করেছিলাম, তারপরে রান্না বান্না সব কাজকর্ম করলাম, আমি কিন্তু আর ভিডিও করিনি, আর ইচ্ছা করছে না। এখন ভাবলাম না ভিডিওটা একটু করি, ভিডিও না করলেও হবে না। তো লঙ্কাগুলো এই যে এখানে মরাটার ওপরে লঙ্কাগুলো দিই। এখানে কতগুলো আদা কেটে নিয়ে এসছে, এই যে দেখো আদাগুলো গাছ লাগাবো, আদাগুলো ভিতরে রাখি, বাইরে দিলে না শুকিয়ে যাবে আদাগুলো রোদ্দুরে থাকলে।
এতগুলো আদা কেটে কেটে দিয়েছে মা, গাছ লাগাবো বলে। আমি পান্তা ভাত কটা নিয়ে আসছিলাম, পান্তা ভাত কটা দিয়ে দিলাম মুরগিকে। আর এখানে দেখো, এই যে সকালে মুরগি বাচ্চাগুলোকে খাবার দিয়েছিলাম, এখনও গুঁড়ো খাবারগুলো পড়ে আছে। পেপারের মধ্যে দিলে না কী হয় বলতো, গুঁড়ো খাবারগুলো নষ্ট হয় প্রচুর, কিন্তু কিছু করার নেই। এখন যদি ওদেরকে আমি গামলার মধ্যে খাবার দিই তাহলে হয়তো খেতে পারবে না, তাও আমি আজকে দিয়ে দেখবো যে খেতে পারে কি না। আর কী বলতো, একটা মুরগি, এই মুরগির বাচ্চার পিছনে যখন মুরগি বাচ্চাটা আনা হয় তখন এদের পিছনে এতটা খাটতে লাগে না, প্রচুর খাটতে লাগে এদের পিছনে, অনেকটা খাটতে লাগে। কালকে দেখলে যে ঘর পরিষ্কার, আগের দিন দেখলে ঘর পরিষ্কার করলাম, কালকে দেখলে আনার সময় পেপার টেপার পাতলাম। আজকে পেপারগুলো ভিজিয়ে ফেলেছে, নোংরা করে ফেলেছে। এখন পেপারগুলো তুলবো, তুলে হচ্ছে আবার এর মধ্যে কাঠের গুঁড়ো দিতে হবে। কেন যে দাদাটার কাছে মুরগি বিক্রি করি সে দাদাটা এসে ডেকে বলে গেল যে তুমি নিচে কাঠের গুঁড়ো দিয়ে দাও, কেন ঘরটা তো না পুরো প্লেন না, একটু উঁচু নিচু থাকে। তো বললো ওদের পা না ব্যথা হয়ে যাবে, পরে হ্যান্ডিক্যাপ হয়ে যাবে, এর জন্য হচ্ছে এখন আমি হচ্ছে কাঠের গুঁড়ো দেবো। তো চলো আগে হচ্ছে পেপারগুলো উঠাই, তারপরে কাঠের গুঁড়ো দিই, তার আগে গ্লাভসটা পরে আসছি। তো চলো।
তো এখন আসলাম হচ্ছে মুরগি ঘরে। আর সত্যি কথা কি বলতো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর কোনো কিছু করতে ইচ্ছা করে না, আর তার মধ্যে রোদ্দুর গরম, কিছু করতে ইচ্ছা করে না। কিন্তু এখন এটা করতেই হবে, না করলে হবে না। এটা সন্ধ্যাবেলা করতে পারতাম, কিন্তু সন্ধ্যাবেলা তো আর ড্রেস চেঞ্জ করবো না, তো এখন হচ্ছে আমি ড্রেস ট্রেস চেঞ্জ করবো। এই জন্য ভাবলাম যে না, এখন মুরগি ঘরে কাজটা করে নিই। আর এই পেপারের মধ্যে কিছু কিছু খাবার ছড়িয়েছিল, ওগুলো আমি একটা পেপারে জড়ো করে রাখলাম, ওগুলো আমি পরে নতুন পেপার পেতে দিতে পারবো। তো মুরগি আনলে মুরগির পেছনে প্রচুর খাটনি করতে হয়, কিছুদিন প্রচুর খাটনি করতে হয়। একটু যখন বড় হয়ে যায় তখন আস্তে আস্তে খাটনিটা অতটা থাকে না, খাটনি থাকে, সব জিনিসেই খাটনি থাকে, যে কোনো কাজ করতে যাও সেই জিনিসেই খাটনি, খাটনি না করলে কোনো কিছুই হয় না। তো যাই হোক, ওই ছোটোতে একটু বেশি খাটতে হয় এই আর কি। তো চলো এখন দেখো আমি কাঠের গুঁড়োগুলো দিয়ে হাত দিয়ে একদম লেবেল করে দিচ্ছি, প্লেন করে দিচ্ছি যাতে উঁচু নিচু না হয়ে থাকে। দিয়ে এখন আমি ওপর দিয়ে সব পেপার পেতে দেবো, আর গোটা ঘরটাই এরকম করে কাঠের গুঁড়ো দিয়ে দেবো, একটু মোটা করে কাঠের গুঁড়ো দিয়ে তার উপর দিয়ে পেপারটা পেতে দেবো। আর কেন পেপারটা দিচ্ছি সেটাও তোমাদেরকে বলে দিয়েছি, যে ওই দাদাটা বলেছে যে পেপার দিয়ে দিতে।
কাঠের গুঁড়ো দিয়ে আবার নতুন করে সব পেপার দিয়ে এগুলো দিয়ে দিলাম। আর কতগুলো বাচ্চা আমার বাইরে বেরিয়ে গেছে দেখো, এইদিকে দেখো, দেখো কতগুলো বাইরে বেরিয়ে গেছে। চল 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 চল। তো এই যে দেখো দৌড়ে দৌড়ে তাড়িয়ে তাড়িয়ে সবগুলোকে ধরলাম, ধরে এই যে ঘরে ঢুকালাম। বাপরে বাপ, অত সময় দৌড়াতে দৌড়াতে আমার জীবন শেষ। একদিনের চুটকি কি দৌড়টা না দিচ্ছে, হ্যাঁ এক একদিনের চুটকিগুলো এত দৌড় দিচ্ছে। আর এই যে এইটাকে দেখছো, এটা এই যে এটা তো সেই তিরিং বিরিং করে দৌড়াচ্ছে। এটা দেখো একদিনের একটুখানি চেংড়ি, বাপরে বাপ।
চলো এখন হচ্ছে জামা কাপড়গুলো তুলে নিই, বেশি জামা কাপড় নেই, কয়েকটা জামা কাপড় আছে। মার শাড়িটা এখানে আছে, মার শাড়িটা তুলে আমার নাইটি দুটো এইদিকে দিয়ে দেবো ওখানে বলো তো, তাহলে ওরা একটু ছাওয়া পাবে, নাহলে ওরা ছাওয়া পাবে না, পুরো রোদ্দুর পড়া রোদ্দুরটা এখন পাবে, তো একটু ছাওয়া পাওয়ার জন্য আমার নাইটি দুটো এদিকে দিয়ে দেবো। তো চলো, বাপরে বাপ, আমি গরমে ঘেমে গেলাম। যা কড়াইটা রেখে দিলাম, ভাতের গামলাটা ওখানে থাক, পরে নিয়ে যাব। আর রোদ্দুরে থাকতে পারছি না, এখন যাবো হচ্ছে নিচে। ওরে বাবা কি রোদ্দুর, কি গরম। এখন গিয়ে ড্রেসটা চেঞ্জ করবো, নাইটিটা চেঞ্জ করবো। চলো যাই আগে নিচে, সেই রোদ্দুর। বাবা হয়নি খাওয়া? তো জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, একটু ফ্যানটা চালাই, তারপরে যাবো হচ্ছে ড্রেসটা চেঞ্জ করতে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে 6:40। আমি মুরগি টুরগি ঢাকা দিয়ে আসলাম এখন। আর চুলটা এখনো হালকা হালকা মনে হচ্ছে ভিজে, সকালে শ্যাম্পু করেছে না, গরমে খাইনি। আর দুটো মিলে কার্টুন দেখতে বসে দেখো, ছোটটা এখন এত কার্টুন দেখতে শিখেছে, কি হাসি, কার্টুন দেখে দেখে হাততালি দেবে হাসবে। ছোটটা হাততালি দেবে হাসবে, এত কার্টুন দেখতে শিখেছে। দুদিন ধরে সন্ধ্যাবেলা আসলে ওকে মোবাইল দিতে হবে। তো পুরোনো মোবাইলটা ছিল বাবুর কাকুর পুরোনো মোবাইলটা, ওটার মধ্যে কার্টুন দেখে দিচ্ছি। এখন আমার মোবাইলে কার্টুন দেখছিলাম, আমি ভিডিও করবো, তাই ওই পুরোনো মোবাইলটা দেখছি। এত কার্টুন দেখার নেশা হয়েছে ছোটটার, এখন আসলে আগে মোবাইল নিয়ে টানবে কার্টুন দেখার জন্য। শুয়েছিলাম আমি, বাবু বিছানা তুলবো, দেখো না দুজন মিলে কার্টুন দেখতে বসছে। আর এই বড়টা হচ্ছে এখনই বাবা আসবে বকা দেবে, পড়তে বসবে, বড়টা ওকে নিয়ে কার্টুন দেখতে বসছে, কিছু খাইনি দাইনি এখন বসে আছে। দেখো কার্টুন দেখছে আর কি করছে দেখো।
তো এখন দেখো সন্ধ্যাবেলা নামলাম নিচে, নামে এখন হচ্ছে এখানে একটু ম্যাগি বানাচ্ছে। আমার ছেলে ম্যাগি খাবে, অন্য কিছু খাবে না। রোজ রোজ মুড়ি খেতে ভালো লাগে না, তো ম্যাগি খাবে। তো এই জন্য এখানে আমি একটু ম্যাগি বানিয়ে দিচ্ছি। আর এদিকে বসিয়ে দিলাম চায়ের জল। তো এখানে দুই ভাই বোনকে ম্যাগি
ম্যাগি খেতে বসছে। এই যে ম্যাগি খাচ্ছ? একটু খাবো, আমি একটু খাবো।
না না, এটা এই আগে নাও।
তুমি তো শুধু ঝোলটাই উঠাচ্ছ।
ঝোলটা উঠাচ্ছি কি?
তুই আ কর বাবু, ও আ করছে।
এই যে এই যে এই যে এই যে এই যে,
ছোটো ছোটো করে কেটে নাও চামচ দিয়ে, ছোটো ছোটো করে দাও দাও।
হ্যাঁ।
দেখো না ম্যাগি খাবে কি, মাসের সঙ্গে গেল না। বাবু যেন ম্যাগি বানাচ্ছে, ম্যাগি খাবে। বলো না, বলো না একটু খাবো।
মা ভালো, মা একটু খাবো আমি।
এখন হচ্ছে আমি তরকারিগুলো গরম বসিয়েছি। এদিকে হচ্ছে চিচিঙ্গে ভাজা করেছিলাম সকালে, চিচিঙ্গে ভাজাটা গরম বসিয়েছি। এখানে ডাল বসিয়েছি, এখানে আরও আছে কি আলু সেদ্ধ, এটা হচ্ছে আলু সেদ্ধ আছে। আর এটা হচ্ছে ঢেঁড়স সর্ষে বাটা দিয়ে করেছিলাম, সেটা হচ্ছে গরম করবো। কালকে একটুখানি মাংস পড়ে আছে মনে হয় এখনও, সেটা গরম করবো। তো চলো আমি এদিকে হচ্ছে তরকারিটা গরম করছি। আরেকজন হচ্ছে মোবাইলে কার্টুন দেখছিলো, মোবাইল নিয়ে এসে চিল্লাচ্ছে, মোবাইলটা দিয়ে আসি। বাবুরা খেয়ে দিয়ে বাবু গেল পড়তে, চুটকিটা চলে গেল বাড়ি। আর এখন হচ্ছে আমি তরকারি টরকারি গরম করে চাটা খাওয়ার পরে দেখো এখানে একটা মুড়ি নিয়ে নিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে, সঙ্গে নিয়ে নিলাম একটু চানাচুর। তো এই যে দেখো এখানে সুন্দর করে এখন মুড়িটা মাখছি। আর এক গামলা মুড়ি নিয়ে এসেছি, এতগুলো আমি খাবো না, তোমাদের দাদা খাবে এখান থেকে, মা খাবে, তো তিনজন মিলে খাবো। আমি এতগুলো মুড়ি খাবো না। আর আমি সত্যি কথা বলতে মুড়ি খেতে পারি না, মুখ ছুলে যায়, কিন্তু খিদেও পেয়ে গেছে, কিছু করার নেই, মুড়ি খেতেই হবে। আর এই চানাচুরটা খুব সুন্দর, চানাচুরটা আমি নিয়ে এসেছিলাম বিশাল থেকে। চানাচুরটা খুব সুন্দর, চানাচুরটা দিয়ে বেশ ভালো লাগে খেতে, এর জন্য হচ্ছে চানাচুরটা দিয়ে দেখো এক গামলা মুড়ি নিয়ে বসছি, সিরিয়াল দেখতে দেখতে মুড়ি খাচ্ছি। এখনও ভাত টাত কিছু বসাইনি, ভাত টাত বসাবো। তো চলো ভাত টাত বসিয়া, আর আজকে সন্ধ্যাবেলা একটু এই সকালে একটু বৃষ্টিতে স্নান করেছিলাম, একটু সকালের দিকে বৃষ্টি হচ্ছিলো দেখেছো তোমরা, তো সকালে বৃষ্টিতে স্নান করেছিলাম, কিন্তু এক বছর পরে বৃষ্টিতে স্নান করলাম। তা আজ বেশ মজা করে এক বছর পরে বৃষ্টিতে স্নান করেছিলাম। তা যাই হোক দেখো মুড়ি টুড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। এখন হচ্ছে আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিলাম। ভাতটা বসিয়ে এখন এই যে টিফিনের যা বাসন কোসন ছিল, চায়ের বাসন কোসন, টিফিনের বাসন কোসন, তো সেগুলো ধুয়ে মেজে নিচ্ছি। ধুয়ে মেজে এগুলো তুলে নিই, নাহলে বেসিনটা পুরো ভর্তি হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম ছোট্ট বেসিন তো, বেশি বড় বেসিন না, আর দু চারটে বাসন কোসনেই ভর্তি হয়ে যায় বেসিনটা। আর কলটাও এমন হয়েছে না, মানে কি বলবো, কলটা এমন কল লাগিয়েছে, এখানে বাসনটা ধুতেও, এখানে বাসন কোসন ধুতে না অসুবিধা, নিচের দিকে জল পড়ে যায় বাসন কোসন ধুতে গেলে। কলটা এমন হাতে ছুঁড়ের মতন একটা কল লাগিয়েছে, নিচে একটা কল লাগাতো ছোটো করে, ওইটাতে বাসন কোসন ধুতে সুবিধা। আর এই কলটা এত লম্বা হয়ে গেছে যে বাসন কোসন ধুতে জলটা চলে আসে বেসিনের সামনের দিকে।
আর এইখানে বাসন কোসন ধুয়ে রাখলে আবার কী বলতো, গ্যাসের পাইপের জন্য যে স্ল্যাবটা ফুটো করা আছে, গ্যাসের পাইপ দিয়ে আবার নিচে জল চলে যাবে। মহা সমস্যা রান্নাঘরটা আমার। রান্নাঘরটা এমনিই ছোটো, তার মধ্যে হাজারটা সমস্যা রান্নাঘরের মধ্যে। তো যাই হোক, চলো বাসন কোসনগুলো ধুয়ে নিই। আর আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত। দেখা হবে আবার নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে শেয়ার করো।